লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। 18,000 মখলুকাতের শ্রেষ্ঠ সারা, শ্রেষ্ঠ সারা। অন্য সবার চেয়ে আমার নবী যে সেরা, আমার নবী যে সেরা। তিনি নূরের পিয়ারা, সিরাজাম মুনিরা। তিনি নূরের পিয়ারা, সিরাজাম মুনিরা। তাহার নূরের সৃজন হলো তামাম মখলুকাতে। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ,
সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ,
আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হতে বানাইলেন তারে, মওলা বানাইলেন তারে। হাজার কোটির বছর ছিল নূরের সাগরে, নূরের সাগরে। তিনি কায়নাতের মূল, নবী নূরেরই পুতুল। তিনি কায়নাতের নূর, নবী নূরেরই পুতুল। যাকে দিয়ে প্রকাশ হলো খোদার বাণী। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।